মন্ত্রী হয়েও মানুষের সঙ্গে একাত্ম হয়ে চলাই তার ধ্যান জ্ঞান। মানুষের সুখে দুঃখে পাশে থেকে তাদের সমস্যা সমাধান করাই একজন প্রকৃত নেতার কাজ। সেই পথেই হাঁটছেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। প্রতি শনিবার তার সরকারি বাসভবনে আয়োজন করেন জনতার দরবার। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় তিনি প্রতিশ্রুতিবদ্ধ মানুষের প্রতিটি সমস্যার কথা শোনা ও তার সমস্যার সমাধান করার চেষ্টা করা। মজলিশপুর বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ আসেন এই জনতার দরবারে। কেউ অভিযোগ জানাচ্ছেন, কেউ বা পারিবারিক অশান্তি বা রোগব্যাধির কথা বলছেন। আর সুশান্ত চৌধুরী ধৈর্য ধরে প্রত্যেকের কথা শুনে পরামর্শ দিচ্ছেন, সমাধানের আশ্বাস দিচ্ছেন। তিনি বলেন, মানুষের ভোটেই আজ আমি এই পদে, তাই তাদের পাশে দাঁড়ানো, তাদের সুখে দুঃখে সঙ্গী হওয়া, এটাই আমার প্রথম দায়িত্ব। মন্ত্রী জানান, আমি চাই মানুষ ভরসা করুক, তাদের পাশে সবসময় একজন প্রতিনিধি আছেন, যে তাদের কথা শোনে এবং সমাধানের চেষ্টা করে। মানুষকে বাঁচানোর জন্য তিনি আগেই ঘোষণা করেছিলেন, দুর্ঘটনায় আহত কাউকে যদি গোল্ডেন আওয়ারে অর্থাৎ এক ঘন্টার মধ্যে হাসপাতালে পৌঁছে দেওয়া হয়, তবে সেই উদার মানুষকে পরিবহন দপ্তর থেকে দেওয়া হবে পঁচিশ হাজার টাকা পুরস্কার। অন্যরা যেখানে ভিডিও করতে ব্যস্ত, সেখানে তিনি চান মানুষ এগিয়ে এসে অন্যের প্রাণ বাঁচাক। মানুষের পাশে থাকা, তাদের কষ্ট ভাগ করে নেওয়া আর সমস্যার সমাধানে এগিয়ে আসা, সব ক্ষেত্রেই নিজেকে প্রমাণ করছেন তিনি এক পরোপকারী, সাহসী ও জনদরদি যুব নেতা হিসেবে। মন্ত্রী নয়, যেন পরিবারের একজন সদস্য হয়ে মানুষের পাশে আছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী। Desk report, Tripura Opinion.